দর্শক বন্ধুরা, আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলুন আগে এই ভিডিওটা দেখা যাক, তারপরে এই ভিডিওর বিষয়ে কিছু কথা আলোচনা হবে। আর আপনারা ততক্ষণ গঙ্গা টু গঙ্গাপুর টিভির সঙ্গে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। চলুন আগে ভিডিওটা দেখে।
তৃণমূল বনাম তৃণমূলের দ্বন্দ্বে পঞ্চায়েত প্রধানের মুখে কালি। খড়গপুরে পঞ্চায়েত অফিসে ঢুকে প্রধানের চুলের মুঠি ধরে মার। পঞ্চায়েত সদস্যকে মারধরের অভিযোগে আক্রান্ত পঞ্চায়েত প্রধান।
অভিযোগ তো অনেকেই অনেক রকম করতে পারে। এবারে অভিযোগের সত্যতাটা আপনারা নিজেরা টেবিলে দেখছেন। এবারে বড় কথা হচ্ছে যে আমাদেরই একজন পঞ্চায়েত মেম্বার, তিনি আমার কাছে এসেছিলেন, এসে বলেছেন যে ওনার একটা কাজ, মানে গার্ডওয়াল একটা কাজ আছে, যেটা হচ্ছে উনি এইবারে করতে চাচ্ছেন। এইবারে যে আমার পঞ্চায়েত ম্যাডাম যিনি আমার কাছে কাজটা চাইছেন, আমি তখন বলেছি আমার পক্ষে সুজাতা দে, উত্তর আড়াইশিনী বুথে মেম্বার। এরপর উনি বলছেন যে না, আমাকে এনি how এইবারই দিতে হবে। বলতে উনি আমার পঞ্চায়েত মেম্বারে ছিলেন, এই যে দেখুন কালি, উনি প্রি প্ল্যান করে এসেছিলেন। এই যে কালি, কালি উনি আমার আমার উনি কালিটা আমার গায়ে ছিটাবে বলে এসেছিলেন এবং হাতে মেখেছেন, মেখে আমার গালে লেগা লাগালেন।
সিং ওনাকে ওনাকে বলেছিলাম যে আমার কি কাজটা কি রেজুলেশন খাতায় তোলা হবে? উনি তখন উনি তখন কিছু বলছে না। উনি যখন না বলতে উনি তখন কি করলো, হাসতে হাসতে মিষ্টি কথায় একটা চীনামাটির টপ তুলে এনে আমার মাথায় আঘাত করেছে। এবার মাথায় আঘাত করার পর আমাকে চিড়ে চিড়েছে নকে টকে চারদিকে আমার পুরো আঘাত করেছে চারদিকে। তো এবার করার পর আমাদের উত্তর আড়াসিনি আমি হ্যাঁ, এবার মুখে কালি লাগিয়েছে আমাকে এবং পুরো জামা ওড়না দোপাট্টায় পুরো কালি লাগিয়ে দিয়েছে এবং কি করেছে নিজেও নিজেও কালি লাগিয়েছে।
বন্ধুরা ফিরে আসলাম। তো কার্যত দেখলাম এই ভিডিও তো আপনারাও দেখলেন যে খড়গপুরে একটা পঞ্চায়েত অফিসে পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েত একজন ভদ্রমহিলা, তো দুইজন নেত্রী তৃণমূল কংগ্রেসের, তো যাদেরকে আমরা নির্বাচনে নির্বাচিত করে ক্ষমতার আসনে বসাই, তারা একে অপরের কালিমালিপ্ত করছেন। কেউ মুখে কালি লাগিয়ে ভাইরাল হচ্ছে, আবার কেউ ক্ষমতার আসনে বসে দাদাগিরি দেখাচ্ছেন। তাই এই হচ্ছে আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকন্দল সেটা গোপনে ছিল, আর সেটা যতদিন যাচ্ছে সেটা প্রকাশ্যে চলে আসছে। তা আমরা যখন নেতা নির্বাচন করব, নেত্রী নির্বাচিত করব, তখন আমাদের উচিত শিক্ষিত, সভ্য, ভদ্র, মানুষের পরিষেবা দিতে পারে, মিষ্টি মিষ্টি কথা বলতে পারে, ভালো আচরণ করতে পারে এবং উগ্র স্বভাবের না হয়। নেত্রী মানে সে জনসাধারণের জন্য নেত্রী, নেতা।
তো তাদের কাছ থেকে আমরা এই রকমের আশা ব্যবহার আশা করি না। তা তৃণমূল কংগ্রেসের নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে সবার কাছে অনুরোধ থাকবে যে আগাম ভবিষ্যতে দু হাজার ছাব্বিশে এরকম প্রার্থী দেবেন না, দিলে আপনাদের যে রাজ ক্ষমতা আছে তাহলে কিন্তু সেই ক্ষমতার উপরে প্রভাব পড়তে পারে। তা বন্ধুরা, ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো তা আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে এসে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের ভালোবাসায় গঙ্গাপুর টিভির কাম্য আশা করেন এবং অনুপ্রাণিত জাগায়। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।